লাগাই না, আমি আবার নিয়ে এসেছি।
ঠিক আছে, ওদিকে গেলে না আমাদের বাড়িতে যাবে, সেই হিসেবেই যাবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে ভিডিওটা একটু দেরি করে শুরু করলাম, ওই কাজকর্ম সেরে নিয়ে স্নান টান করে রেডি হচ্ছি যখন, ঠিক তখন থেকে, ওই ধরো দুপুরবেলা। আজকে আমরা তিন বান্ধবী মিলেই যাব আর এক বান্ধবীর বাড়ি, মানে আমার মেয়ের নাচের স্কুলের বান্ধবী আর আমাদেরও বান্ধবী। তো তাদের বাড়ির আজকে গৃহপ্রবেশ, তার জন্য সবাই মিলে বেরিয়ে পড়েছি। প্রথমে আমি বেরিয়েছি, তারপরে রূপা আর তারপরে চৈতালি। তো এই বান্ধবীগুলো একদমই যেহেতু নাচের স্কুলের, সেহেতু সিম্পার আর আজকে নেমন্তন্ন নেই। এমনিতে যেখানেই যাই আমাদের কিন্তু চারজনেরই নেমন্তন্ন থাকে, যেহেতু ওর ছেলে তার জন্যেই আর নাচ ফাচ তো করার বালাই নেই। তো যাকগে, ফাইনালি আমরা নন্দিনীদের বাড়িতে পৌঁছে গেছি। প্রথমে না একদম চিনতে পারছিলাম না, মানে কিছুটা গেছিলাম, তারপরে আমাদের নাচের স্কুলের টিচার মৌদিকেও ফোন করেছিলাম, মৌদিও না অনেকক্ষণ চলে এসছে। যেহেতু আমরা কেউ আসিনি তাই মৌদি আবার আর এক ছাত্রীর বাড়িতে বসে আছে। আর মৌদি বলছে তোরা না একদম চিনতে পারবি না, ওই সোজা রাস্তা যেটুকু চিনি সেটুকু এসে নন্দিনীর মাকে ফোন করতে। ঠিক তাই জানো তো, আমরা না বুঝতেই পারছিলাম না, আসলে কোনোদিনও তো আসা হয়নি, ওই জন্য নন্দিনীর মাকে ফোন করতেই ও আবার আমাদেরকে আনতে চলে গেছিল, তাতেই সুবিধে হলো। তো দেখো আমরা একেবারে কিন্তু ওপরে চলে এসেছি। আসলে নিচে তলাটা পুরনো আর ওপরটাই নতুন করে করেছে। আর কি সুন্দর করেছে দেখো, বাথরুমটাও সুন্দর, আবার এদিকে একটা বিরাট বড় বেডরুম করেছে। আর নিচে দেখো রান্না বান্না হচ্ছে, সেটাই দেখতে পেয়ে গেলাম। এই দেখো আমরা এসে ফোন করলাম মৌদিকে যে পৌঁছে গেছি, তাই মৌদিও চলে এসছে। ইনি হচ্ছেন আমার মেয়ের নাচের স্কুলের আন্টি মৌদি। তো অনেক বছর ধরে যেহেতু মেয়েরা নাচ করছে, সেহেতু এখন আমাদের সাথে বেশ বন্ধুত্ব হয়ে গেছে, কারণ অনেকগুলো বছর হয়ে গেল আমরা একসাথে কাটাচ্ছি। সেই মেয়ের যখন 3 বছর বয়স ছিল তখন ভর্তি করেছি, আর আজকে 14 বছর বয়স। তো ওপরটাই আমরা সবাই মিলে না বসে আছি, বেশ ভালো লাগছে, কি বড় ঘর হয়েছে। আর এই যে এই হচ্ছে নন্দিনী, মানে ওদের বান্ধবী। তো এতক্ষণে দেখা মিলল। অনেকক্ষণ গল্প গুজব করার পরে আমরা বসে পড়েছি খেতে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 3:30-এর মতো। এসে না এখানে দেখছি অনেকেই আমাদের চেনা। ওই দেখো ওখানে রিঙ্কু বসে আছে, ওর মেয়েও কিন্তু আমার মেয়ের সাথে নাচ শেখে, আর ওর বাপের বাড়ি নাকি এ পাড়াতেই, সেই জন্যই আরো দেখা হয়ে গেল। আরো অনেকজনের সাথে দেখা হয়েছে যাদের সাথে হয়তো ফেসবুকে আলাপ। তো এক এক করে তো আমাদের খাবার দাবার এসেও গেছিল, আর সব না খেয়েও ফেলেছি। এখন আমাদের বেরোনোর পালা। আর এই যে সাদা রঙের শাড়ি পরে যে টাটা করছে উনি হচ্ছেন নন্দিনীর মা, আমাদের ওই বন্ধু। তো চলো আস্তে আস্তে বেরিয়ে যাই। এখন প্রায় 4টে বেজে গেছে জানো। আসলে যা হয় বন্ধু বান্ধবরা একসাথে থাকলে যা আনন্দ মজা হয়, ওতেই না টাইমটা যে কখন হুশ করে বেরিয়ে যায় বোঝাই যায় না।
ঠিক আছে, ওদিকে গেলে না আমাদের বাড়িতে যাবে, সেই হিসেবেই যাবে।
ওদের বাড়ি থেকে বেরিয়ে রাস্তা দিয়ে বেশ আসছিলাম, হঠাৎ করে দেখো না কি করতে আমরা বসে গেছি। অনেক ভার দিয়ে না কিছুদিন আগে আমাদের এখানে জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল হয়েছিল, তো তখনই আমরা দেখেছিলাম প্রচুর ভার দিয়ে তৈরি করেছিল। আর আজকে যেতে যেতেও দেখছি ও বাবা কত ভার এখনো ঝুলছে। দেখে শুনে তো আর থাকতেই পারলাম না, রূপা পর পর করে ভারগুলো গোছাতে শুরু করে দিয়েছে। আর তোমরা তো জানোই রূপার আবার গাছ লাগানোর প্রচুর শখ, ওই জন্য ও চারা ছোট ছোট গুলো লাগাবে বলে তাই ভারগুলো নিচ্ছিল। এর মধ্যে আবার আমার কি মাথা চাগা দিল কে জানে, হঠাৎ করে আমিও চারটি ভার কুড়াতে শুরু করলাম। বললাম না এই ভারগুলো বরঞ্চ নিয়ে যাই, নিয়ে গিয়ে আমিও কয়েকটা গাছ লাগাবো। গাছ তো আমি লাগাই না, তবে একটু তো ভালো লাগে। রূপার থেকেই না আমি ইন্সপায়ার হয়েছি এই গাছ লাগানোতে। রূপার বাড়িতে না অনেক গাছ, ওই দেখি আর ভাবি আমার লাগালেই বা কেমন হয়, কিন্তু তালে গোলে আর লাগানো হয় না। আজকে যেই পেয়ে গেছি এইসব ভার, ভাবলাম এগুলো নিয়ে গিয়েই বরঞ্চ কয়েকটা গাছ লাগাই। আর রূপা দেখো কত নিয়েছে, এইভাবে কি হাঁটতে পারবে ভাবো তাহলে। তবে এতগুলো ভার নিয়ে আমাদের হাঁটতে কিন্তু বেশ কষ্ট হচ্ছিল। কিছুটা মেয়ের কাছে আছে, আবার কিছুটা আমার কাছেও আছে। তো চলো বাড়ির দিকে যাই। বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়ে সন্ধে টন্ধে দিয়ে একটু চা খেয়ে নিয়েছিলাম। আর হঠাৎ করে ধোসা ইডলিওয়ালা বাড়ির সামনে দিয়ে যাচ্ছে। আসলে একটু ঠান্ডা পড়ে গেছে তো, সেই হিসেবে যেহেতু পাখাটা চলছে না তাই শুনতে পেয়েছি, না হলে না আমি একদম শুনতে পাই না। তো ধোসা তো নিইনি, ইডলি নিয়েছি, আর একটা কি সাম্বার বড়া না কি বলছিল ওইটা নিয়ে নিয়েছি। নামটা না জানিও না অত, তবে কোনোদিনও খাইনি বলে নিলাম। তবে সাউথ ইন্ডিয়ান ডিশের মধ্যে আমার এই ধোসা ইডলিটাই বেশ ভালো লাগে। তবে এই একটা বড়া নিয়েছি, এটা আজকে একটু খেয়ে দেখবো কেমন লাগছে। তবে জানো মুখে দিয়ে মেয়ে কিন্তু বলল বেশ ভালো হয়েছে, তো আমিও খেয়ে দেখলাম খারাপ না, একটু টক টক কিন্তু ভালো। তবে ধোসা ইডলি এই দুটোই আমার বেশ ভালো লাগে। তবে অনেক দিন পর খেলাম, আরো বেশি না ভালো লাগছে। সন্ধেবেলা ইডলি খেতে খেতে হঠাৎ বাবুকে বললাম, চ বাবু, বরঞ্চ তুই তো জামাই পরে আছিস, আমি জামাটা আবার পরে নি, পরে গাড়িটা নিয়ে চ, আবার কটা ভার নিয়ে আসি। তখন তো আমি খুব একটা বেশি নিইনি, তাই বললাম চ নিয়ে আসি, গাছ লাগালে লাগাবো, না হলে বরঞ্চ তুই কিছু রং টং করিস। ও তো প্রথমে বেরোতে চাইছিল না, পরে বললো তাহলে চলো। তাই দেখো আবার কিরকম আমরা চলে এসেছি। এখন কিন্তু 8টা মতো বাজে, আর এই ব্যাগটা করে এক ব্যাগ ভার তুলেছি। দি বেশ দারুণ লাগছে জানো। এখন জানি না আমার গাছ লাগানোর জন্য কিনা, কিন্তু বেশ মজাই লাগছে। মনে হচ্ছে নিয়ে তো যাই, গাছ লাগালে লাগাবো, না হলে কিছু একটা করা যাবে।
ভার নিতে এসছি, ভার। এই দেখো কত ভার।
এখনো কিন্তু অনেক ভার ঝুলছে, কিন্তু এত তো নেওয়া যাবে না, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এবার আস্তে আস্তে বাড়িতে যাই, গিয়ে আবার রান্নাও আছে, সেটাও করতে হবে।
আমি দিয়া। তো আজকে হচ্ছে 22শে নভেম্বর, আজকে মানে মা আর বাবার অ্যানিভার্সারি। তো একটা গিফট নিয়েছি, দাঁড়াও।
এই যে এই গিফটটা এনেছি, চলো দেখা যাক কি দিচ্ছি। চলো।
আজকের দিনে এরকম একটা সারপ্রাইজ পাবো এটা কিন্তু ভাবতেই পারিনি, হঠাৎ করে পেয়েও গেলাম।
ঢুকছি আর বেরোচ্ছে কে?
এ নাও হ্যাপি অ্যানিভার্সারি, ধরো ধরো, এখানে আছো,
কি এনেছিস
দেখো খুলে দেখো, খুলে দেখো,
বাবা? ওই লাইটটা জ্বালাবো। কি এনেছিস বাবু? দেখি জিনিসটা আগে প্যাকিংটা।
দেখো, দেখলে ভালো লাগবে জিনিসটা।
বাহ,
এটা আনকমন জিনিস, দেখো। আজকেই প্যাকিং করালাম।
কখন প্যাকিং করালি? তুই করলি?
না না, দোকান থেকে করিয়ে এনেছি। আমি এত ভালো প্যাকিং করতে পারি না।
কোন যুগের ছোটটা করেছে?
কেমন ফটোটা ছিল? অ্যালবামে ছিল।
কি অবস্থা!
আমি আন্টিকেও দেখিয়ে এসেছি। ভালো হচ্ছে না ছবিটা?
কোন যুগের ফটো,
আমি এটাকে নিয়ে গেছিলাম যাতে ফটো ফ্রেমের সাইজ বুঝতে পারি।
কি অবস্থা!
কেমন হচ্ছে বাবা?
কোন যুগের ফটোটা,
আমি তো তখন শিম্পান্টিকেও দেখিয়ে আনলাম।
কোন যুগের ফটোটাকে পরিয়ে এনেছে? আমার যা হাসি পাচ্ছে না, কি হলো? ভালো ভালো, সুন্দর, হেভি হয়েছে। কোন যুগের ফটো তুই এটা ভালো ফটো পেলি না বাবু?
না, এগুলোই ভালো। আন্টিকে আমি দেখিয়ে এনেছি।
কোন যুগের একটা ফটো তুলে এনেছে, সেই মানে প্রথম প্রথম বিয়ের।
এই ফটোটাই ভালো ছিল।
কি রোগা পটকা,
আন্টি বলছে তোর মা বাবা এত রোগা ছিল? আমি বললাম হ্যাঁ।
কি রোগা পটকা একটা ছবি এনেছে। Thank you, thank you, thank you, thank you so much.
Welcome, welcome, welcome. ওরে বাবা,
চলো রাত্রি 12টার সময় অ্যানিভার্সারি গিফট দিচ্ছে আজকে 22শে নভেম্বর। এখানে লিখিস নি কেন অ্যানিভার্সারি?
লেখা হয়নি ওটা।
Thank you, thank you.
Welcome.
সত্যি সত্যি না সারপ্রাইজ হয়ে গেলাম। সত্যি কোন যুগের ফটো ও যে কবে বার করেছে সেটাই আমি জানি না। আসলে অ্যালবামের মধ্যে ছিল অনেক বছর আগের, মানে বিয়ের প্রথম প্রথম আমরা না একবার মালদা গেছিলাম। আসলে বালুরঘাটে আমার মামা বাড়ি আর মালদায় না মাসির বাড়ি। ওই ঘুরতে গিয়েই তখন আমরা ছবিটা তুলেছিলাম, মানে তখন বিয়ের না এক বছরও হয়নি। সেই ফটোটাকে তুলে এনে ও কি সুন্দর আবার বাঁধিয়ে দিয়েছে, দেখে তো বেশ ভালো লাগলো। তো চলো, এখন তো বেশ রাত হয়ে গেছে, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।